নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি কি বানাতে চলেছি। তো দেখুন, কিছুটা কিন্তু আমি এখানে পাট শাক নিয়ে চলে এসেছি। তো এই পাট শাক দিয়ে আজকে আমি আপনাদের পাট শাক ভাজা করে দেখাবো। দেখুন কত সুন্দর কিন্তু একদম কচি একদম পাট শাক। আপনাদের দাদা কিন্তু মাঠ থেকে নিজে হাতে এগুলোকে তুলে এনেছে। তো আজকে আমি এই পাট শাক ভাজা আপনাদের কীভাবে আমি করি সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর পাট শাকগুলো আমি কিন্তু আপনাদের বেছে দেখাচ্ছি না, অলরেডি কিন্তু আপনারা জানেন পাট শাক কীভাবে বাছতে হয়। তো পাট শাকের বাঁচা বলতে এই যে শিরাটা থাকে, এই মোটা শিরাটা কিন্তু আমাদের কেটে দিতে হয়, দিয়ে এই শিরাটা ফেলে দিলেই কিন্তু আমাদের হয়ে যায়। আর তারপরে শাকগুলোকে কুচে নিতে হয়। তো আমি কিন্তু আপনাদেরকে আর দেখাচ্ছি না এই শাকটাকে কীভাবে আমরা পরিষ্কার করব। আমি শাকটা বেছে নিয়ে সুন্দর করে ধুয়ে কেটে নিয়ে দেখা করছি আপনাদের সাথে আমি রান্নাঘরে। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু দেখুন রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, আর দেখুন কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবারে চলুন শাকটাকে ভেজে নেওয়া যাক। আর শাকটা কিন্তু অলরেডি আমি বেছে কেটেও নিয়েছি। তো আমি দিচ্ছি প্রথমে কিছুটা কালো জিরে, আর দিচ্ছি শুকনো লঙ্কা চারটে। অবশ্যই কিন্তু আপনারা লঙ্কাটাকে ফাটিয়ে দেবেন। আর দেখুন এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো এটা আমি কি করবো, সবটাই দিয়ে দেবো। আর আমি যখনই শাক ভাজা করি, তো শাক ভাজা করার সময় অবশ্যই পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটি। এই দেখুন, শাক ভাজা একটু পেঁয়াজটা মোটা মোটা করে দিলে দেখবেন খেতে শাক ভাজার টেস্টটা বেশি ভালো লাগে। তো পেঁয়াজটা কিন্তু খুব একটা আমি লাল করে ভাজবো না, জাস্ট একটু হালকা এটাকে ভেজে নিয়েই কিন্তু শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এবারে কুচিয়ে রাখা পাট শাকগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলাদাভাবে আর এক্সট্রা কোনো ভাপিয়ে নিচ্ছি না, আমি এইভাবেই কিন্তু শাকটাকে ভেজে নেব। এবারে একটু মিক্স করে দিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন সবসময় চেষ্টা করবেন নুনটা একটু কম দেওয়ার। হলুদ, নুন আর হলুদটা দিয়ে আবারও ভালো করে একটু মিক্স করে নেব। এবারে সামান্য একটুখানি জল দেবো, বেশি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটুখানি জল দিলেই হয়ে যাবে। কারণ যেহেতু আমি আলাদা করে পাট শাকটাকে ভাপাচ্ছি না, এতে কি হবে, পাট শাকটা খুব সুন্দর নরম ভাজা হবে। এবারে চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কিন্তু আমি লো করে দিচ্ছি। লো ফ্লেমেই কিন্তু আমি শাক ভাজাটাকে ভেজে নেব। আর আপনারা যদি ডাইরেক্ট যদি এইভাবে করে শাক ভাজেন, অতি অবশ্যই কিন্তু একটু সামান্য জল দিয়ে দেবেন, তাহলে কি হবে, শাক ভাজাটা খুব সুন্দর সফট হবে। তো এই যে ঢাকাটা দেখুন খুলে নিয়েছি, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন খুন্তি দিয়ে যে আমি এইভাবে করে নাড়ছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন যে কত সুন্দর কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু শাক, তার জন্য কি করছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবারে মিষ্টিটা দিয়েও কি করছি, আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু আমি বাড়িয়ে দিয়েছি। যা এক্সট্রা জলটা রয়েছে শাক ভাজায় সেটা সম্পূর্ণ আমাদের কিন্তু কমিয়ে দিতে হবে। তো ব্যাস, এই যে আমাদের পাট শাক রেডি। সামান্য ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবারে এটাকে আমরা নামিয়ে নেব।
তো এই যে তৈরি হয়ে গেল আজকের আমাদের পাট শাক ভাজা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে আমাদের এই পাঠ শাক ভাজা আপনাদের কেমন লাগলো। আর আমাদের যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।